নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে আরও একবার স্বাগত সবাইকে। আজ আমি রান্না করে দেখাবো দারুণ টেস্টি কাঁচা টমেটো রেসিপি। শীতের সময় কিন্তু এখন প্রচুর কাঁচা টমেটো পাওয়া যায়, বাজার ভর্তি কাঁচা টমেটো। আর কাঁচা টমেটো যদি একবার এইভাবে রান্না করা যায় তাহলে এক থালা ভাত এক পদেই খাওয়া শেষ হয়ে যাবে। আর খুব সহজে এই রেসিপিটা বানানো যায়, খেতেও হয় সত্যি অসাধারণ। আর খুব অল্প মশলায় আমি এই কাঁচা টমেটোর রেসিপিটা বানাবো। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে আর খুব সহজে রান্না করে নিতে পারবেন। তো এই যে দেখুন, কাঁচা টমেটো রেসিপি করার জন্য আমি কাঁচা টমেটো নিয়েছি, ধুয়ে নিলাম আর কেটে নিয়েছি ঠিক এই শেপে করে। চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন। আমি একটু এরকম করে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা, একটু মোটাও আছে। অন্যভাবে বলেছিলাম একটু এই রেসিপিটা বানাবো, তাই দেখুন কাঁচা টমেটো রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, একবার হলেও এই রেসিপিটা করে দেখুন। আমি হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে একটু রেখে দিলাম, আর কোনো কিছু দেইনি, লবণ দেইনি কিন্তু। এখন দিয়ে দেবো পেঁয়াজ। কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজটা দিয়ে দিলাম। চাইলে আপনারা নিরামিষ রান্না করতে পারেন, আমি পেঁয়াজ দিয়ে রান্না করব আজ। দেব অল্প পরিমাণে লবণ, এতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে। আমি হলুদ দেইনি কিন্তু এখনও, কিছু সময় আমি নেড়ে নিয়েছি, একটু বাদামি কালার হয়ে এসছে। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। আবারও কিছু সময় আমি নেড়ে নেব। পেঁয়াজটা প্রায় হয়ে এসছে, পেঁয়াজটা আমি তুলে রেখে দেব। চাইলে আপনারা কিন্তু পেঁয়াজটা একসাথেও দিতে পারেন, আমি একটু আগে ভেজে তুলে নিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা শুকনো লঙ্কা চিড়ে মাঝখান থেকে, আর অল্প পরিমাণে কালো জিরে দিয়েছি। আমি সর্ষেটা অবশ্যই দেবে, কালো জিরে সর্ষে দিয়ে যদি রান্না করা যায় খুবই ভালো লাগে, একটু টক টক লাগে আর একটু সর্ষের ঘ্রাণ আসে, সত্যি দুটো মিলিয়ে কম্বিনেশন দারুণ আসে। আর কিছু সময় আমি একটু ভেজে নিচ্ছি। এখন প্রায় এই ধরুন 3 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। আর কালারটাও চেঞ্জ হয়ে এসছে, দেখেই বুঝতে পারছেন। আমি খুন্তি দিয়ে একটু মাঝখান থেকে সরিয়ে দেব, কারণ কি ওই তেলেই আমি রান্না করব, অন্য কোনো আর তেল দেব না। টমেটোয় কিন্তু খুব বেশি তেল লাগে না, তেল টেনেও নেয় না। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিরা। অবশ্যই কাঁচা লঙ্কা চিরাটা দিতে হবে এই রেসিপিতে, তাহলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। কালার চেঞ্জ হয়ে এসছে। আর এই পর্যায়ে আমি একটা প্লেটে তুলে নেব।
Tomato আমি ভালোভাবে এই যে দেখুন তুলে রেখে দিয়েছি। আর এখন দিয়ে দেবো, কেটে নিয়েছিলাম এখানে একটু লম্বা লম্বা শেপে একটু মোটা কেটে নিয়েছি আলু। চাইলে আপনারা আলুটা নাও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো হবে। আমি আলু দিয়েছি, নিরামিষ করিনি আজ, আমি পেঁয়াজ দিয়েছি। যদি চান আপনারা কিন্তু নিরামিষও এই পদ্ধতিতে রান্না করবেন, সেই ক্ষেত্রে কি হবে একটু স্বাদ আলাদা আসবে, সেটা আপনারা কালো জিরাটা দেবেন না, তাহলেই কিন্তু হবে। আর এখন একটু লবণ হলুদ দিয়ে আলুটা ভালোভাবে আমি ভেজে নেব। এই দেখুন একটু কালার চেঞ্জ হয়ে এসছে। আর এখন দিয়ে দেব, কেটে নিয়েছিলাম একটা পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে ভালোভাবে এখন এই আলুর সাথে ভেজে নেব। এতে কিন্তু খেতে আরও ভালো আসে স্বাদ। Tomato রান্না করতে খুব বেশি মশলা লাগে না। আপনারা অনেকেই নিরামিষ করে খেয়েছেন, অন্য অন্য কিছু দিয়ে খেয়েছেন, পেঁয়াজ কলি দিয়ে খেয়েছেন। একবার এই পেঁয়াজ দিয়ে আমি যে পদ্ধতিতে রান্না করলাম, একবার হলেও আপনারা এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আমি একটু ডেকে দেব প্রায় ওই ধরুন 2 মিনিটের মতো। 2 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন কালার অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আমি এখানে কাঁচা টমেটো ভাজা করেছি, এই কারণেই কিন্তু আমি অন্য কোনো মশলা দেইনি, আর দিতেও হয় না। এই কাঁচা টমেটো যদি ভাজা করা যায় পেঁয়াজ আলু দিয়ে এইভাবে। এটা এখন আমি একটু ভেজে নিয়েছি। আর এখন মিশিয়ে দিলাম এই যে Tomato. Tomato কিন্তু আমি 50% ভেজে নিয়েছিলাম। আর এখন দিয়ে দেব Tomato. চাইলে আপনারা পেঁয়াজ আর আলু Tomato একসাথে দিতে পারেন, একসাথে দিলে কিন্তু এই স্বাদটা পাওয়া যাবে না। এই কারণেই কিন্তু আমি এখন ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা এই পর্যায়ে দিতে হবে, যেটা বেরেস্তার থেকে একটু কম ভেজে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম। আবারও কিছু সময় আমি নেড়ে মিশিয়ে নেব। চাইলে আপনারা এখানে ধনে পাতা দিতে পারেন, আমি কিন্তু ধনে পাতাটা দেইনি। ধনে পাতা ছাড়াও ভালো লাগে, ধনে পাতা যদি দিয়ে থাকেন তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। ভালোভাবে আমি কিছু সময় মিশিয়ে নিয়েছি। দেখুন এখন আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। ওই ধরুন প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিলে পরেই কিন্তু হবে। খুব বেশি সময় ঢাকা দিয়ে রাখতে হবে না। আমি 2-3 মিনিট পর ফিরে এসেছি। এখন আবার একটু নেড়ে নিয়েছি। দেখুন কালারটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে এসছে।
আর এইভাবে যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন, কমেন্টসে জানাতে একেবারে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর অন্য একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, পাশে থাকার অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। একদম রেডি আমার আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা টমেটো ভাজা। কাঁচা টমেটো এইরকমভাবে ভাজা করলে শীতের দুপুরে গরম ভাতে আর কোনো কিছুই লাগবে না, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যায়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকুন। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।